অঞ্চলের আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল কি পরিবর্তন হতে পারে, তারই বিস্তারিত পূর্বাভাস নিয়ে হাজির। আজকের আবহাওয়া। আজ ইসলামপুরে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। সকাল ও রাতের দিকে শীতের অনুভূতি বেশি হবে। দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বাড়লেও সারাদিনই আবহাওয়ায় থাকবে হালকা শীতের ছোঁয়া। তবে কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। আর্দ্রতা তুলনামূলক বেশি থাকায় সকালবেলায় হালকা কুয়াশাও দেখা দিতে পারে। আজ হালকা উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইবে। সকাল ও রাতের দিকে বাতাসের কারণে শীত একটু বেশি অনুভূত হতে পারে। আগামীকাল সকালেও হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে বা আংশিক মেঘলা থাকবে। তাপমাত্রায় খুব বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আজকের মতোই সকাল ঠান্ডা এবং দুপুর তুলনামূলক স্বস্তিদায়ক। ভোরবেলা বাইরে বেরোলে হালকা শীতের পোশাক রাখুন। পথঘাটে কুয়াশা থাকলে যানবাহন চালানোর সময় হেডলাইট ব্যবহার করুন এবং গতি কম রাখুন। এটাই ছিল ইসলামপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস।
আপনি কি ভালো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
স্বাগতম। আজ ইসলামপুর ও আশেপাশের অঞ্চলের আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল কি পরিবর্তন হতে পারে, তারই বিস্তারিত পূর্বাভাস নিয়ে হাজির। আজকের আবহাওয়া। আজ ইসলামপুরে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। সকাল ও রাতের দিকে শীতের অনুভূতি বেশি হবে। দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বাড়লেও সারাদিনই আবহাওয়ায় থাকবে হালকা শীতের ছোঁয়া। তবে কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। আর্দ্রতা তুলনামূলক বেশি থাকায় সকালবেলায় হালকা কুয়াশাও দেখা দিতে পারে। আজ হালকা উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইবে। সকাল ও রাতের দিকে বাতাসের কারণে শীত একটু বেশি অনুভূত হতে পারে। আগামীকাল সকালেও হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে বা আংশিক মেঘলা থাকবে। তাপমাত্রায় খুব বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আজকের মতোই সকাল ঠান্ডা এবং দুপুর তুলনামূলক স্বস্তিদায়ক।
ভোরবেলা বাইরে বেরোলে হালকা শীতের পোশাক রাখুন। পথঘাটে কুয়াশা থাকলে যানবাহন চালানোর সময় হেডলাইট ব্যবহার করুন এবং গতি কম রাখুন। এটাই ছিল ইসলামপুরের আজ এবং আগামীকালের আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
স্বাগতম। আজ ইসলামপুর ও আশেপাশের অঞ্চলের আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল কি পরিবর্তন হতে পারে তারই বিস্তারিত পূর্বাভাস নিয়ে হাজির। আজকের আবহাওয়া। আজ ইসলামপুরে আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা। সকাল ও রাতের দিকে শীতের অনুভূতি বেশি হবে। দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বাড়লেও সারাদিনই আবহাওয়ায় থাকবে হালকা শীতের ছোঁয়া। তবে কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। আর্দ্রতা তুলনামূলক বেশি থাকায় সকালবেলায় হালকা কুয়াশাও দেখা দিতে পারে। আজ হালকা উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইবে। সকাল ও রাতের দিকে বাতাসের কারণে শীত একটু বেশি অনুভূত হতে পারে। আগামীকাল সকালেও হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে বা আংশিক মেঘলা থাকবে। তাপমাত্রায় খুব বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আজকের মতোই সকাল ঠান্ডা এবং দুপুর তুলনামূলক স্বস্তিদায়ক। ভোরবেলা বাইরে বেরোলে হালকা শীতের পোশাক রাখুন। পথঘাটে কুয়াশা থাকলে যানবাহন চালানোর সময় হেডলাইট ব্যবহার করুন এবং গতি কম রাখুন। এটাই ছিল ইসলামপুরের আজ এবং আগামী।